এদেশের যে কোনো একজন বক্তা বলেছে ওই মদিনা শরীফের মধ্যে আপনার দোয়া কবুলের কোনো জায়গা, মদিনা শরীফে দোয়া কবুলের জায়গা। তিনি এই চলতি আপনার গত আট দশ দিন আগে বা দশ বারো দিন আগে কথাটা বলেছেন, তাও কোথায় জানেন? হাজী সাহেবদের হজ প্রশিক্ষণে যায়া হাজী সাহেবদেরকে প্রশিক্ষণ দেয় যে মদিনা শরীফে দোয়া কবুলের কোনো জায়গা। মদিনা শরীফে এক রাকাত নামাজে কত রাকাতের সওয়াব? পঞ্চাশ হাজার। কত হাজার? তো এক রাকাত নামাজ হলে যদি পঞ্চাশ হাজারের সওয়াব হয়, তাইলে এটা কি কবুল না বাদ? কবুল না বাদ? এ বাবাজিরা, মদিনা শরীফ থেকে আপনার দুইশো আড়াইশো কিলোমিটার দূরে একটা ময়দান আছে যেখানে Islam এর প্রথম জিহাদ হয়েছে, বদরের যুদ্ধ। কোন যুদ্ধ? ওই বদরের ময়দানে আল্লাহর হাবিব দোয়া করেছেন, আল্লাহ আপনি যদি আদেশ না করতেন তাইলে আমরা বদরে আসতাম না। আল্লাহ আমরা এসেই পড়েছি, আমাদের বাহিনী হলো তিনশো তেরো, কাফেরদের হলো এক হাজার। ও আল্লাহ, কাফেরদের সাথে লড়াই করার মতো সেই সক্ষমতা, সেই শক্তি, সামর্থ্য এখনো আমাদের হয় নাই। আল্লাহ আপনি আদেশ করেছেন, আপনার কথা মানার জন্য এই বদরের ময়দানে এই দীর্ঘ কত বৎসর আমি দায়িত্ব, রেসালাতের দায়িত্ব পালন করে আমার সাহাবীদেরকে নিয়ে এসেছি। আমি ভরসা করেছি আপনার উপর, সাহাবীরা ভরসা করেছে আল্লাহ এবং আল্লাহ রসুলের উপর। আল্লাহ আজকের এই বদরের ময়দানে যদি আমরা শেষ হয়ে যাই, আপনার Islam ব্যানিশ হয়ে যাবে। অতএব আল্লাহ আপনি আসমান থেকে আমাদেরকে সাহায্য করেন। সাহায্য আসছে কি আসে নাই? আসছে কি আসে নাই? এই বাবাজিরা, এগুলা কি মন গড়া কথা? খোলেন সূরা আল আনফাল, Quran উল করিম নয় নম্বর পারা খোলেন। আমার আল্লাহ সেই বদরের ময়দানে আসমানি সাহায্য, আসমানি ফেরেশতা পাঠাইয়া ওই তিনশো তেরো জনের সাথে আরো ফেরেশতা পাঠাইয়া এক হাজার কাফেরদেরকে শায়েস্তা করে মুসলমানদেরকে আল্লাহ বিজয়ের মালা পরাইয়া দিয়েছে। মদিনায় দোয়া কবুল হয় কি হয় না? কবুল হয় কি হয় না? আসেন বাবা, আমার রসুল প্রত্যেক শনিবার মদিনাতুল মুনাওয়ারা থেকে হেঁটে হেঁটে মসজিদে কুবার মধ্যে যাইতেন। সুবহানাল্লাহ বলেন। মদিনার থেকে একেবারে চার থেকে পাঁচ কিলোমিটার দূরে মসজিদে বেলাল মদিনা শরীফ থেকে দেখা যায়। এখান থেকে আরেকটু আপনার উত্তর পশ্চিম দিকে তাকাইলে ওখানে মসজিদে কুবা। আল্লাহর হাবিব বলে, যারা হজ উমরা করে আমার এই মসজিদ মসজিদে কুবা এসে দুই রাকাত নামাজ পড়বে, তার আমল নামায় একটা উমরা সওয়াব। দোয়া কবুল হয় কি হয় না? দলিল আছে না নাই? আছে। এবার আসেন বাবা, আল্লাহর হাবিব এরপরে বলছেন, যে আল্লাহর হাবিব বলে, আলা আনকাবিল মদিনা মালাইকাতুল লা ইয়াদখুলুহা তাআন ওয়ালা দাজ্জাল, মুত্তাফাকুন আলাইহি। ইমাম বুখারী, ইমাম মুসলিম হাদিসটা নকল করেছেন যে মদিনা শরীফের মধ্যে এমন কিছু ফেরেশতা আল্লাহ নিযুক্ত করে রেখে দিয়েছে, ওই ফেরেশতাদের কারণে মদিনা শরীফের মধ্যে তাউন, একটা নাম দিয়েছেন আল্লাহর হাবিব হাদিসে, তাউন নামক মহামারী মদিনায় আসতে পারবে না। এবং মদিনা শরীফের মধ্যে যেই দাজ্জাল সারা পৃথিবীতে ক্ষমতা চালাইবে, তার ডান হাত আর বাম হাত, এই দুই হাতে সে জান্নাত এবং জাহান্নাম মানুষকে দেখাইতে পারবে। ওই দাজ্জাল পর্যন্ত মদিনার গেইটে ঢুকতে পারবে। মদিনার ফজিলত আছে না নাই? এরপরে আসেন বুখারী মুসলিমের হাদিসগুলো বলছি। বাবা, আপনারা তো মনে করেন যে এগুলো দুর্বল হাদিস, এগুলাকে লাথি উষ্টা মারলে এগুলা বাদ হয়ে যাবে, এই জন্য দুর্বল হাদিস বললাম না, সব বুখারী আর মুসলিম। কারণ ইজা সহাল হাদিসা ফাহুয়াল মাযহাবি, আল ইমামুল আযম নোমান ইবনে সাবিত তিনি বলেছেন যে আমি বর্ণনা করেছি, এরপরেও যদি আমার মতের বাহিরে তোমরা কোনো হাদিস পাও, ফাহুয়াল মাযহাবি, সেটাও আমার মাযহাব। সুবহানাল্লাহ বলেন। সহি হাদিস পাইলে তোমরা সেটা গ্রহণ করে নাও। আসমানের নিচে Quran এর পরে সবচেয়ে দামি কিতাব হলো বুখারী শরীফ। সুবহানাল্লাহ। তো সেই বুখারী শরীফের মধ্যে আল্লাহর হাবিব দোয়া করছে, আল্লাহুম্মা জাআল বিল মাদিনা, আল্লাহ আপনি দিআফাইনি মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা, আল্লাহ আপনি যদি মক্কায় এক গুণ রহমত আর বরকত দেন, দিআফাইনি, তাইলে মদিনা শরীফে এই রহমত আর বরকতটা দুই গুণ দিয়েন। সুবহানাল্লাহ বলেন। তো নবীর দোয়া কবুল না বাদ? কবুল না বাদ? তো যেই বক্তা বলে মদিনায় দোয়া কবুলের জায়গা নাই, এই বক্তা কি আসলে মদিনাকে ভালোবাসে না ঘৃণা করে? কথা বলেন, ঘৃণা করে না ভালোবাসে? এই বক্তারে আপনারা এত ভালোবাসেন, আস্তাগফিরুল্লাহ। এবার আসেন, আরো কথা শেষ নয়, সময়ের কারণে বলা সম্ভব হয় না, সর্বশেষ একটা কথা বলছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা, নাম শুনছেন? নাম শুনছেন? তার ক্ষমতা আসেনি? হ্যাঁ, আমেরিকার প্রেসিডেন্টের তাই বেশি না কম? ওমর দোয়া করছে কি, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহ আপনি আমাকে আপনার পথে পরিচালিত করেন, ওয়াজাল মাউতি ফি বালাদি রসুলিক, আমার ইন্তেকালটা রসুলের মদিনাতে দিয়েন।
দোয়া কবুল না ফেরত গেছে? কবুল হইছে না ফেরত গেছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আমার রসুলের রওজার পাশে আছে না নাই? তো দুনিয়াতে জীবিত থাকতে দোয়া করছে, কবুল করছে কে? তো মদিনায় নাকি দোয়া কবুল হয় না। কিও কোন দিকে যাইতাম? এখন আমরা যদি Quran হাদিস থেকে কথা বলি এগুলা হয় গীবত, আর ওনারা যদি মন গড়া কথা বলে এইগুলা হয় Quran হাদিস। সর্বশেষ কথা, আবু জাহেল তো আবু জাহেল ছিলেন না। আবু জাহেলের প্রথম নাম ছিল আবুল হেকাম। আবুল হেকাম জ্ঞানের বাপ। কিসের বাপ? আবুল হেকাম বুদ্ধির বাপ। ওনার এত বুদ্ধি, এত জ্ঞান, এত এলেম ছিল, এরকম এলেম আর কারো ছিল না। যেই মাত্র তিনি রসুলুল্লাহর বিরোধিতা শুরু করেছে, রসুলুল্লাহর শান মান নিয়ে কুৎসা রটনা শুরু করেছে, ওই সময়ের থেকে তিনি আর আবুল হেকাম নাই, এবার তিনি হয়ে গেছে আবু জাহেল। আবু জাহেল মানে মূর্খের পিতা, অশিক্ষিতর পিতা। নবীর বিরুদ্ধে যারা কথা বলে এদের সার্টিফিকেট যদি আরশ পর্যন্ত সার্টিফিকেট হয়, তাইলে তারে আবু জাহেল বানায়া দিবে কে? কথা বুঝেন নাই, কথা বুঝেন নাই। আসেন আল্লাহর হাবিব এরপরে কি বলছে, এই উম্মতেরা, তোমরা যারা এই হজ করতে আসলো, মান হাজ্জা ফাজারা কবরি বাদা মাউতি কামান কানা কামান জারানি ফি হায়াতি। আমি রসুল বলে গেলাম, তোমরা যারা আমার ওফাত শরীফের পর হজে এসে মদিনা শরীফে এসে আমার রওজা জিয়ারত করবা, কানা কামান জারানি ফি হায়াতি, যেন জীবিত অবস্থায় আমি রাসূলুল্লাহর সাথে সাক্ষাৎ করেছি। আল্লাহু আকবার বলেন। সোনার মদিনা যাওয়ার দরকার আছে না নাই? এদেশে মদিনা শত্রু আছে, অনেকে নামের সাথে দেখবেন মাদানি লাগায়, এই মাদানিরাই মদিনার শত্রু। নামের শেষে যেতগুলার মাদানি আছে এগুলা সব হলো মদিনার শত্রু। এরপরে আসেন, এটা বলেই আমি আজকের আলোচনা সমাপ্ত করব। আল্লাহর হাবিব অন্য হাদিসে বলেছে, উম্মত রে, ও উম্মত, মদিনা মক্কায় আসলা, হজ করলা, কিন্তু আমি রসুলুল্লাহর রওজা মোবারকের মধ্যে আসলা না। তোমরা কি করলা? আমি রসুলুল্লাহর সাথে তোমরা অসৌজন্যমূলক আচরণ করলা, আমি রসুলকে তোমরা কষ্ট দিলা। জোরে কন্যা উজুবিল্লাহ।
এত টাকা খরচ করে আপনি হজ করতে গেলেন, এখন আপনি মদিনায় যান না। মদিনাতে মানুষকে যাওয়ার জন্য ইনডাইরেক্টলি আপনি নির্দেশ নিষেধ করছেন যে মদিনায় দোয়া কবুলের জায়গা না। আরে বাবা, আপনি এই জিনিসটা কেন বুঝলেন না? মদিনা যদি না হইতো মক্কায় তো হইতো না। কি মদিনা যদি না হইতো, মদিনার নবী যদি না হইতো, মক্কা হইতো। এখন আপনি বলবেন মক্কার চাইতে কি মদিনার বেশি দাম? না, বেশি দাম নয়। মক্কায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব, কিন্তু মক্কার মধ্যে রিয়াদুল জান্নাহ নাই, মক্কাতুল মুকাররমায় আমার নবীর রওজা নাই, মক্কাতুল মুকাররমায় জান্নাতুল বাকির গোরস্থান নাই। মদিনা শরীফের মধ্যে আপনার বদরের ময়দান আছে, মদিনা শরীফের মধ্যে উহুদের ময়দান আছে, মদিনা শরীফের মধ্যে মসজিদে কুবা আছে, মদিনা শরীফের এরিয়ার মধ্যে মসজিদে কিবলাতাইন আছে। সুবহানাল্লাহ বলেন। যেই মসজিদে আল্লাহর হাবিব চার রাকাত নামাজের নিয়ত করছে, দুই রাকাত নামাজ পর রসুল মনে মনে চিন্তা করছে কতদিন হয়ে গেছে আমি আমার সেই কেবলা, পূর্ববর্তী কেবলা বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে পারি না। আল্লাহ পাক ওই মুহূর্তে জিব্রাইলকে পাঠায়া দিয়েছে, জিব্রাইল ওহী নিয়ে চলে আসছে, এ জিব্রাইল আর দেরি করো না, আমার রসুল তো আর বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তে চায় না, রসুল এই মুহূর্তে বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ পড়তে চায়। আমি আল্লাহ আয়াত নাজিল করে দিলাম, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। হাবিব, আপনি চেয়েছেন বাইতুল্লাহর দিকে নামাজ পড়ার জন্য, দুই রাকাত নামাজ হয়েছে, আরো দুই রাকাত নামাজ বাকি আছে, বাকি দুই রাকাত নামাজ আপনি সহ মুক্তাদি সহ সবাই বাইতুল্লাহর দিকে ফিরে যান। আল্লাহু আকবার বলেন। তো মদিনায় দোয়া কবুল হয় না? তো মদিনায় দোয়া কবুলের মসজিদ আছে মিয়া, যেই মসজিদে দোয়া কবুল হয় ওই মসজিদে তো মদিনায়, মসজিদে কিবলাতাইন, দুই কেবলার মসজিদ, এটা তো মক্কায় না বাবা। আপনি কেন মদিনার সাথে এত দুশ্মনী কেন আপনার? কেন এত দুশ্মনী? আবার মিঠা মিঠা কথা বলেন, মিঠা মিঠা কথা এগুলা কে শিখাইছে আপনারে? মিঠা মিঠা কথা কইয়া আবার মদিনার দুশ্মনী করেন। আপনার মুখ দিয়ে তো আমরা মদিনার প্রশংসা শুনি না। এ বাবা, আমি যা বলেছি প্রত্যেকটা কথায় আমি চ্যালেঞ্জ দিয়ে দিয়েছি। আজকে যা বলেছি কোনো বান্দা যদি এগুলা প্রমাণ করতে পারো, এই মজলিসের সামনে বলে দিয়েছি, যেদিন প্রমাণ হবে যে আমার কথাগুলা মিথ্যা, ইমামতি ছেড়ে দিব, ইমামতি করব না। মন গড়া কথা আমরা বলি না, মানুষকে আমরা বিভ্রান্তি করি না, মানুষকে আমরা সঠিক রাস্তা দেখা। আল্লাহ বুঝার তৌফিক দে। আমাদের কাছে দলিল আছে না নাই? আমরা দলিলের বাইরে চলতে রাজি।